আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনাদের নর্মাল অ্যাকাউন্টটাকে স্টাইলিশ করে ভিআইপি করে এডিট করে নেবেন বা সাজিয়ে নেবেন। তো এখানে যদি খেয়াল করেন দেখতে পাবেন এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করা হয়েছে, কভার ফটো অ্যান্ড এখানে একটা বায়ো অ্যাড করা হয়েছে। তো এই ভিডিওতে সমস্ত কিছু বলে দেওয়া হবে এ টু জেড, কোথায় কিভাবে পাবেন, কিভাবে কপি করে কিভাবে পেস্ট করবেন, কিভাবে আপনারা অ্যাড করবেন, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও শেষে আপনাদেরকে কিছু জঙ্গি নাম দিয়ে দেবো যেগুলো আপনাদের আইডিতে সেট করলে আরো সুন্দর লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো দেখতে পাচ্ছেন ফার্স্টে একটা আইডি ক্রিয়েট করে নিয়েছি। এই আইডিটা আপনাদেরকে ভিআইপি করে স্টাইলিশ করে সাজিয়ে দেখাবো। ফার্স্টে আপনাদেরকে কভার ফটো এবং প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। সেটার জন্য কি করতে হবে, ফার্স্টে গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ করতে হবে ইমেজ সার্চ। সার্চ করার পরে কিন্তু আপনাদের ফার্স্টে অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এখানে সার্চ বক্সে এসে এখানে সার্চ করবেন Facebook stylish stylish profile picture বা ডিপি, এরকম লিখে সার্চ দিলে আপনাদের সামনে অসংখ্য ডিপি বা প্রোফাইল পিকচার এখানে শো করানো হবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি সার্চ করে দিয়েছি, এখানে কিন্তু অসংখ্য ডিপি চলে আসছে। এখানে আপনাদের পছন্দ মতো এখানে একটা ডিপি ডাউনলোড করে নিতে হবে। আমি এখান থেকে একটা ডাউনলোড করে দেখাচ্ছি, আপনাদের সেম প্রসেসে সবগুলো ডাউনলোড করতে পারবেন। যেই ফটোটা আপনার পছন্দ হবে তার নিচে কিন্তু এখানে ডাউনলোড বাটন পেয়ে যাবেন। এখানে জাস্ট একটা ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে ফেসবুক লাইটে এসে এখানে জাস্ট প্রোফাইলে গিয়ে এটাকে জাস্ট আপলোড করে দিবেন। ওকে ডান। এখন আমাদেরকে একটা কভার ফটো অ্যাড করতে হবে। সেটার জন্য কি করবো, আবারও চলে আসবো ওই অ্যাপসে। অ্যাপসে আসার পর এখানে সার্চ করে দিব। এখানে সার্চ করে দেবেন ফেসবুক স্টাইলিশ কভার ফটো। এখানে অসংখ্য কভার ফটো দিয়ে দিবে, আপনাদের পছন্দ মতো একটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে একটা ডাউনলোড করে দেখাবো, আপনারা সেম প্রসেসে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার এটা পছন্দ হলো, জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। আপনারা কিন্তু সেম ভাবে ডাউনলোড করে নেবেন। ওকে, তো ডাউনলোড করার পর আবার চলে আসবো সেম ভাবে ফেসবুক লাইটে। এটা আসার পর কভার ফটোর জায়গায় এটাকে জাস্ট আপলোড করে দেবো। আমার এটা অত ভালো লাগলো না, সেজন্য আরেকটি কভার ফটো আমি ডাউনলোড করে জাস্ট আপলোড করে দিলাম। আপনার প্রোফাইলে যখন cover photo profile picture add করা হয়ে যাবে, তারপর এখানে কি করতে হবে, এডিট প্রোফাইলে চলে আসতে হবে। এখানে আসার পর জাস্ট বায়োর পাশে দেখতে পাবেন অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করে এখান থেকে একটা বায়ো অ্যাড করে নিতে হবে। বায়োটা অ্যাড করার জন্য চলে যাবো গুগল প্লে স্টোরে। অ্যান্ড আসার পর এখানে সার্চ করে দেবো ভিআইপি প্রোফাইল মেকার। তো এখান থেকে আমাদের এই অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা জাস্ট এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট এখান থেকে ওপেন করে দিলাম। ইনস্টল করার পর জাস্ট ওপেন করলে আপনারা এই অ্যাপসটা অনেক কিছু পেয়ে যাবেন। তার ভিতরে এখানে চলে আসতে হবে আমাদেরকে এফবি বায়ো। এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে লং বায়ো, তারপরে অনেক ধরনের বায়ো পেয়ে যাবেন। এখান থেকে চাইলে যে কোনো একটা বায়ো কপি করে জাস্ট আপনারা পেস্ট করে দিতে পারবেন। এই অ্যাপস আপনারা অসংখ্য বায়ো পেয়ে যাবেন, আপনারা খুঁজে খুঁজে আপনাদের পছন্দের বায়োটা বের করে জাস্ট কপি করে নেবেন। আমি জাস্ট এখান থেকে এই বায়োটা কপি করবো, জাস্ট এখানে কপি অপশানে ক্লিক করে কপি করে নিলাম। অ্যান্ড তারপরে আবার চলে আসবো ফেসবুক লাইটে। আসার পরে এখানে পেস্ট করে জাস্ট নিচ থেকে দেখতে পাবেন শেপ লেখা আছে, শেপে ক্লিক করলে আমাদের বায়োটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। এখন আমরা আমাদের আইডিতে একটা জঙ্গি নাম অ্যাড করবো। সেটার জন্য এখানে কি করবো, জাস্ট এডিট প্রোফাইলে চলে আসবো। এডিট প্রোফাইল আসার পর edit your about info, just এখানে ক্লিক করে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাবেন আদার্স নেম, তার পাশে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করে জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো। অ্যান্ড আসার পর আবার চলে আসবো বিহারি অ্যাপসটি একটু আগে ইনস্টল করলেন, সেই অ্যাপসের ভিতরে চলে আসবে। অ্যান্ড আসার পর এখান থেকে আমাদের জঙ্গি নাম অ্যাড করতে হবে। জঙ্গি নাম আমরা এখান থেকে পেয়ে যাবো। জাস্ট এখান থেকে আপনারা খুঁজে নেবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এফবি stylish, দেখতে পাচ্ছেন এফবি স্টাইল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলে আমাদের উপরে চলে আসবে এফবি জঙ্গি নেম। তো এখানে জাস্ট ক্লিক করে দেবো, এখানে অসংখ্য জঙ্গি নাম পেয়ে যাবো। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি নাম কপি করে জাস্ট আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি জাস্ট এটাকে কপি করে নিলাম। কপি করার পর চলে আসবো ফেসবুক লাইটে অ্যান্ড আসার পর এটাকে জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করা হয়ে গেলে একটা ভিপিএন ওপেন করে দেবেন। আপনারা যে কোনো ভিপিএন ওপেন করে দিতে পারেন, বাট এখান থেকে যে কান্ট্রি সিলেক্ট করছি অবশ্যই সেই কান্ট্রিটা আপনাদেরকে খেয়াল করতে হবে, সেটা কিন্তু অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন স্পেন কান্ট্রিতে ভিপিএনটা কানেক্ট করে নিলাম। আপনারা চাইলে যে কোনো একটা ভিপিএন ওপেন করে জাস্ট স্পেন কান্ট্রিতে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। পরবর্তীতে এসে জাস্ট এখানে সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আমাদের নামটা সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অন্য একটা জঙ্গি নাম অ্যাড করে জাস্ট সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পরে কিন্তু আমাদের নামটা কিন্তু এখানে সেভ হয়ে গেল বা অ্যাড হয়ে গেল। ওকে, তো আমাদের আইডিটা মোটামুটি সাজানো শেষ। এখন আমাদেরকে কিছু ওয়ার্ক অ্যাড করতে হবে, সেটার জন্য এডিট প্রোফাইলে চলে আসবো অ্যান্ড আসার পর ইন্টার পাশে দেখতে পাবো অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করে দিয়ে আবার উপরে পেয়ে যাবো অ্যাড ওয়ার্ক। এখানে জাস্ট ক্লিক করে এখানে কি করবো, আবার চলে আসবো ভিআইপি প্রোফাইল মেকার অ্যাপসের ভিতরে চলে আসবো অ্যান্ড আসার পর এখান থেকে এখান থেকে আমাদের খুঁজে নিতে হবে ফেসবুক ওয়ার্ক বা এফবি ওয়ার্ক স্যাম্পল। জাস্ট দেখতে পাচ্ছেন এটা চলে আসলো। এখান থেকে জাস্ট ভিআইপি ওয়ার্ক স্যাম্পলে ক্লিক করে দিলাম অ্যান্ড আসার পর এখানে দেখতে পাবেন অসংখ্য ওয়ার্ক পেয়ে যাবেন। আপনাদের পছন্দের মতো যে কোনো একটা ওয়ার্ক কপি করে নেবেন। জাস্ট আমি এটাকে কপি করে নিলাম। কপি করা যখন হয়ে যাবে তখন চলে আসবেন ফেসবুক লাইটে অ্যান্ড আসার পর এটাকে সার্চ করে দেবেন। সার্চ করার পর দুই নম্বরে যে দেখতে পাচ্ছেন ওয়ার্কটা, সেটা এখানে জাস্ট সেভ করে নেবেন। সেভ করার পর ব্যাকে এসে অসংখ্য ওয়ার্ক এভাবে আপনারা সেভ করে নিতে পারেন সেম প্রসেস। আমি ভিডিওটা একটু স্কিপ করে অনেকগুলো ওয়ার্ক অ্যাড করে নিয়েছি। জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে এখান থেকে সেভ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অসংখ্য ওয়ার্ক অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে আরও ওয়ার্ক অ্যাড করতে পারেন। তো আপনারা ওই অ্যাপস থেকে কপি করে কিন্তু অসংখ্য ওয়ার্ক অ্যাড করে নিতে পারেন, আমি যেভাবে দেখালাম। তো এখন আমরা ফেসবুকে স্টাইলিশ ফটোগুলো অ্যাড করবো, সেটার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমার ফটোগুলো অলরেডি ডাউনলোড করা আছে। এগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন যেভাবে পোস্ট করছি স্ট্যাটাসে এসে জাস্ট আপনারা কিন্তু এইভাবে পোস্ট করে দেবেন। প্রত্যেকটা ফটো কিন্তু এইভাবে পোস্ট করতে হবে আমি যেভাবে করছি। সো এটা যখন পোস্ট করা হয়ে যাবে তখন চলে আসবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এডিট প্রোফাইলে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন ফিচার্স, সো তার পাশে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আপনারা এইভাবে আমি যেভাবে পোস্ট করছি সেভাবে আপনারা পোস্ট করে নেবেন। আর হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি এই ফটোগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে চাইলেই ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো অলরেডি কিন্তু আমাদের পোস্টগুলো করা হয়ে গেছে, এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমরা কি করবো, এখান থেকে জাস্ট আইডির আর লিঙ্ক কপি করে নেবো। জাস্ট এখান থেকে আইডি লিঙ্ক কপি করে নিলাম। কপি করার পর এখান থেকে চলে আসবো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে অ্যান্ড আসার পর এখান থেকে সার্চ বক্সে ক্লিক করে এটাকে সার্চ করে নেবো আমাদের আইডির লুকসটা কেমন হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের আইডিতে কিন্তু জঙ্গি নাম অ্যাড করার জন্য অনেক সুন্দর লাগছে, এমনকি কত সুন্দর করে আমরা কিন্তু সাজিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পোস্টারগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু এখানে যে ওয়ার্ক স্যাম্পলগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো এটা কেন দেখা যাচ্ছে না সেটা আপনাদের বলে দিচ্ছি। জাস্ট আপনারা এটা এটা দেখা যাচ্ছে না তার কারণ হচ্ছে আমার ফেসবুকের বার্থডে কিন্তু কম আছে, সেজন্য কিন্তু দেখা যাচ্ছে না। সো বার্থডেটা চেঞ্জ করার জন্য এডিট প্রোফাইলে এসে এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, বার্থডে অপশানে ক্লিক করে এডিট অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা বার্থডেটা আঠেরো বছরের উপরে করে নেবেন, তাহলে কিন্তু আপনার আইডি যে ওয়ার্কগুলো অ্যাড করলেন সেই ওয়ার্কগুলো কিন্তু সবার সামনে দেখা যাবে, সবাই কিন্তু দেখতে পাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।